কেস বাড়ানোর জন্য নয়, আপনার সুরক্ষার জন্য হেলমেট পরুন। পথ নিরাপত্তা সপ্তাহ উদযাপন উপলক্ষে পূর্ব বর্ধমান জেলার নাদনঘাট থানার উদ্যোগে আয়োজিত সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচিতে পুলিশের পক্ষ থেকে হেলমেট পরার গুরুত্ব তুলে ধরা হয়। বৃহস্পতিবার নাদনঘাট থানা চত্বর থেকে নিমতলা বাজার হয়ে থানায় ফিরে শেষ হয় একটি বিশেষ সচেতনতামূলক র্যালি। এতে পুলিশ প্রশাসনের পাশাপাশি জনপ্রতিনিধি, স্থানীয় বাসিন্দা ও বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরাও অংশ নেন। নাদনঘাট থানার আইসি বিশ্ববন্ধু চট্টরাজ বলেন, পুলিশের কেস বাড়ানোর জন্য নয়, বরং আপনার জীবন সুরক্ষা ও পরিবারের কথা ভেবেই হেলমেট পরুন। তিনি আরও উল্লেখ করেন, গত কয়েক মাসে নাদনঘাট থানা এলাকায় তিনটি বড় উৎসবের সময় তিনটি পৃথক পথ দুর্ঘটনায় মোট ৯ জনের মৃত্যু হয়েছে। প্রত্যেকেই বেপরোয়া গতিতে বাইক চালাচ্ছিলেন এবং হেলমেটবিহীন অবস্থায় ছিলেন। এই ধরনের মর্মান্তিক দুর্ঘটনা এড়াতে এবং আরও প্রাণহানি ঠেকাতে এদিন প্রশাসন সর্বদা সচেষ্ট। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন নাদনঘাট থানার আইসি বিশ্ববন্ধু চট্টরাজ, পঞ্চায়েত সমিতির সভাপতি দিলীপ মল্লিক, স্থানীয় পঞ্চায়েত প্রধানরা ও অন্যান্য বিশিষ্টজনেরা। পুলিশের এই উদ্যোগে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি পাবে বলে আশা করা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, Amader TV.
কি বলো?
আজকে আমাদের অ্যাকচুয়ালি পথ নিরাপত্তা সপ্তাহ উদযাপন, যেটা পথ নিরাপত্তা সপ্তাহ চলে এবং আমরা সপ্তাহব্যাপী বিভিন্নভাবে মানুষকে সচেতন করেছিলাম পথ নিরাপত্তা নিয়ে। আজকে আমরা এটাকে একটা বড় আকারে রোড শো এর মাধ্যমে মানুষের মধ্যে জনসচেতনতা বার্তা দিলাম এবং এই বার্তা দেওয়ার জন্য আমরা স্কুলের ছাত্রছাত্রী, এনসিসি ক্যাডার্স, স্কুল ব্যান্ড, বিভিন্ন ধরনের জনপ্রতিনিধি, এলাকার মানুষজন সকলকে ইনভলভ করে আমরা প্রায় 2 কিলোমিটারের কাছাকাছি রাস্তা পরিক্রমা করলাম এবং সেক্ষেত্রে মানুষের কাছে আমরা এই বার্তা পৌঁছালাম যে রাস্তায় বেরোলে আপনার নিজস্ব জীবন এবং সুরক্ষার বিষয় মাথায় রেখে আপনারা আসুন। হয়তো কোনো জায়গায় পৌঁছাতে গেলে 2-5 মিনিট লেট হতে পারে, কিন্তু আপনার জীবনের থেকে সময় একটু দেরি হওয়াটা বেশি গুরুত্বপূর্ণ নয়, জীবনও অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই সামাজিক বার্তা দেওয়ার জন্য আজকে সোশ্যাল মানে অ্যাওয়ারনেস ক্যাম্পেইন আমরা নেমেছিলাম, সেটাই আমরা আজকে করলাম। আমরা বছরের বিভিন্ন সময়তে এই পথ নিরাপত্তা সপ্তাহ এই ধরনের ক্যাম্পেইন, এছাড়া আজকেই আমাদের আবার রয়েছে আরেকটা পার্ট, যেটা সমুদ্রগড় রেল স্টেশনে যারা টোটো চালায় বা অটো চালায় তাদেরকে নিয়ে, যারা চালাচ্ছে ড্রাইভার, তাদেরকে নিয়ে একটা পার্ট আমাদের এ রয়েছে, অ্যাওয়ারনেস ক্যাম্পেইন রয়েছে, সেটা রয়েছে। এই ধরনের বিভিন্ন ধরনের আমরা প্রোগ্রাম বা কর্মসূচি করে থাকি, করার মাধ্যমে মানুষের মধ্যে জনসচেতনতা বার্তা আনি। এর মধ্যেও দেখা যায় যে মানুষের নানান ধরনের আইন ভাঙার প্রবণতা রয়েছে, বা হয়তো এ করছে, সেই কারণে তখন আমাদের যে এনফোর্সমেন্ট ড্রাইভ আছে বা প্রশাসনিক যে আমাদের কাজ আছে সেটা আমরা করি এবং যার জন্য ডেইলি বেসিসে আমাদের চেকিং চলে, বিনা হেলমেট থেকে শুরু করে ড্রাঙ্কেন ড্রাইভিং থেকে শুরু করে র্যাশ ড্রাইভিং থেকে শুরু করে, যাতে অন্তত এই নিরাপত্তার ব্যাপারটা সুনিশ্চিত থাকে। আপনারা নিজেরাও জানেন যারা মিডিয়া পার্সন আছেন যে 2024 বর্ষে 31শে অক্টোবর কালী পূজার দিন একটা মর্মান্তিক পথ দুর্ঘটনা ঘটেছিল, যাতে চারজন যুবকের প্রাণ গেছিল। তারপরেই ঠিক পরবর্তী উৎসব রাস উৎসবের সময় দুজন মানুষের প্রাণ গেছিল এবং তার পরবর্তীতে উৎসবের মধ্যে না ঘটলেও এসটিকে রোডের উপরে একটা উৎসবের আবহে, মানে আমাদের খালবিল উৎসবের সময়তেই 26 ডিসেম্বর তিনজন প্রাণ গেছিল, তিনজনের প্রাণ গেছিল। তো এই তিনটা ক্ষেত্রে দেখা গেছিল যে মোটরসাইকেল এর দুর্ঘটনা ঘটেছিল। আমরা তার জন্য যারা মোটরসাইকেল আরোহী আছে তাদের প্রত্যেকের কাছে আবেদন রাখছি যে আপনারা প্রত্যেকেই বেরোনোর সময়তে অবশ্যই হেলমেট পরে বার হন। কোনো ধরনের গাড়ি চালক, সে মোটরসাইকেল হতে পারে, বড় হতে পারে, কেউ কোনো পরিস্থিতিতে আপনারা মদ্যপ অবস্থায় গাড়ি কোনো পরিস্থিতিতেই চালাবেন না। আর অনেকে মনে করে হয়তো যে পুলিশ কেস দেওয়ার জন্যে, কেসের সংখ্যা বাড়ানোর জন্যে এইসব রাস্তায় নেমে করছে, কিন্তু আমি একটা কথা বলছি, পুলিশের কাছে কেস দেওয়ার জন্যে, পুলিশের কেস করার জন্যে, পুলিশের কেসের সংখ্যা বাড়ানোর জন্যে আমরা আপনাকে হেলমেট পরতে বলছি না। আপনার নিজের জীবন সুরক্ষা ও পরিবারের কথা মাথায় রেখে আপনাদের কাছে বিনম্র নিবেদন যে আপনারা হেলমেটটা পরুন, নিজে সুরক্ষিত থাকুন এবং আইন ও প্রশাসন সুরক্ষিত থাকুক, এটাই চাই।